অবস্থানে সংক্ষিপ্ত বিপ্লবীরা, পেশাজীবী বন্ধুরা, মিডিয়ার সাংবাদিক বন্ধুরা এবং প্রিয় দেশবাসী, দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ভোটারবিহীন সরকারের পদত্যাগের দাবিতে আমরা রাজপথে অবস্থান গ্রহণ করেছি। আমরা বারবার বলেছি, আমরা আমাদের ভাতের অধিকার চাই, আমরা আমাদের ভোটের অধিকার চাই। একজন গণতান্ত্রিক দেশের নাগরিক হিসেবে ভোট দেওয়ার, মত প্রকাশ করার, কথা বলবার অধিকার আমাদের সংবিধান স্বীকৃত। কিন্তু আমরা দেখেছি বিগত 15টি বছর আওয়ামী লীগ সরকার জনগণের এই মৌলিক চাহিদাকে বারবার বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করেছেন। জনগণকে কথা বলতে দেয় নাই, প্রতিবাদ করতে দেয় নাই, তার অধিকার থেকে তাকে বঞ্চিত করেছে। সর্বশেষ যখন নির্বাচন নিয়ে একতরফাভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করা হলো, যখন বিরোধী দল, বাংলাদেশের সকল বিরোধী দল এই নির্বাচনকে প্রহসনের নির্বাচনকে প্রত্যাখ্যান করেছেন, তখন আমাদের প্রধানমন্ত্রী তিনি বলে বসলেন, আগামী বছরের প্রথম দিকে একটি দুর্ভিক্ষের ষড়যন্ত্রের সন্ধান তিনি পেয়েছেন। মিডিয়ার সামনে তিনি বললেন, আগামী মার্চ এপ্রিল মাসে একটি নীরব দুর্ভিক্ষ বাংলাদেশে হতে পারে এবং সেই দুর্ভিক্ষের জন্য নাকি বিরোধী দল অপতৎপরতা চালাচ্ছেন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা বলতে চাই দুর্ভিক্ষ কিভাবে হয়? মাননীয় প্রধানমন্ত্রী, আপনি অর্থনীতি পড়েছেন কিনা জানি না, আপনি বিগত সময়ে বলেছেন শেয়ার বাজার কি জিনিস আমি বুঝি না, শেয়ার বাজারের প্রশ্নের উত্তর দিতে হলে আমাকে পানি খেতে হবে। আপনি ঠিক সেরকমই একটি কথা বললেন, একটি দেশে দুর্ভিক্ষ হয় তিনটি কারণে। তিনটি কারণে একটি দেশে দুর্ভিক্ষ হয়। যদি সেই দেশের উৎপাদন কমে যায়, যদি মহামারীর মতো কোনো ঘটনা ঘটে, যদি প্রাকৃতিক বিপর্যয় হয়, যদি উৎপাদন কমে যায়, তাহলে এই খাদ্য সংকট হয়। দুটি কারণ। দ্বিতীয় নম্বরের কারণ হচ্ছে যদি মুদ্রাস্ফীতি বেড়ে যায়, দ্রব্যমূল্যের দাম যদি জনগণের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। আর তিন নম্বর কারণ হচ্ছে মজুতদারি। যদি সুবিধাভোগী মজুতদারিরা সম্পদকে কুক্ষিগত করে, আড়তদারি করে, গুদামজাত করে, এই তিনটি কারণে দুর্ভিক্ষ হয়ে থাকে। আমি জানতে চাই, এই তিনটি কারণের একটি কারণ কি বিরোধী দলের কাছে রয়েছে? সকল বিরোধী দল চাইলে কি মজুতদারি করতে পারবে? সকল বিরোধী দল চাইলে কি প্রাকৃতিক বিপর্যয় ঘটাতে পারবে বাংলাদেশে, অথবা মানুষের ক্রয় ক্ষমতা কমিয়ে দিতে পারবে? এই তিনটি জিনিসের একটি জিনিস হচ্ছে প্রাকৃতিক কারণ, আর বাকি দুটি জিনিস হচ্ছে এই চেক দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের, মজুতদারি ঠেকানোর দায়িত্ব হচ্ছে সরকারের, জনগণের ক্রয় ক্ষমতা আর ক্রয় মূল্যের সাথে সমতা বজায় রাখার দায়িত্ব হচ্ছে সরকারের। নিজের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার এক্সপার্ট এই দল। যেই দলে দুর্ভিক্ষের কথা শুনলে আমাদের ৭৪-এর কথা মনে পড়ে যায়, আমাদের জন্মের আগে আমাদের বাবা দাদার মুখে আমরা সেই দুর্ভিক্ষের কথা শুনেছি, আর কথায় কথায় আপনি আমাদেরকে সেই দুর্ভিক্ষের ভয় দেখান। আপনি এর আগেও বলেছেন রিজার্ভের নিয়ে কোনো টেনশন নাই, আর রিজার্ভ সংকট হওয়ার পরে আপনি বলেছেন কম করে খাওয়ার জন্যে আপনাকে অনেক অনেক উপাধি দেওয়া হচ্ছে, কাঁঠাল রানী উপাধি দেওয়া হচ্ছে, আরো নানা কিছু বলা হচ্ছে। আপনি বারবারই সেই একই কথা বলে যাচ্ছেন, আপনি আমাদেরকে দুর্ভিক্ষের ভয় দেখান। আপনি দুর্ভিক্ষের বাকি রেখেছেন কি? আমাদের পেটে লাথি দেওয়া থেকে শুরু করে এমন কোনো কাজ নাই সেটি আপনি করেছেন। আপনি আয়নাঘর তৈরি করেছেন, আপনার লোকেরা দিনে দুপুরে সাদা মাইক্রোবাস করে মানুষকে তুলে নিয়ে গেছে। আপনার লোকেরা, আপনার সন্ত্রাসীরা একের পর এক মানুষের বাক স্বাধীনতাকে কণ্ঠরোধ করার জন্য চেষ্টা করেছে। অতএব এই দুর্ভিক্ষের ভয় দেখিয়ে এদেশের মানুষকে আন্দোলন থেকে বিরত রাখতে পারবেন না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আমাদের অধিকারের কথা বলবো, গণমানুষের অধিকারের কথা বলবো, সেই অধিকারকে নিশ্চিত করেই আমরা রাজপথ ছাড়বো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।